এখান থেকে আপনাদেরকে আজকে নিয়ে যাব আমি এমন একটা জায়গায়, যে জায়গাটা আর কি বরিশাল শহরের ম্যাক্সিমাম কাপলরাই যায় ওই জায়গায়। এই যে সবাই যাইতেছে, কেউ আইতেছে, এই জায়গায় আর কি সবাই ঘুরতে যায়। মূলত মেইন জায়গাটার নামটা হচ্ছে 30 গোডাউন, কিন্তু ওখানে গোডাউনের সংখ্যা অনেক বেশি। জায়গাটা এই কারণেই সুন্দর, কারণ হচ্ছে ওটা নদীর পাড়ে আর কি। তো নদীর পাড়ে বুঝে নিত স্বাভাবিক, নদীর পাড়ে সবারই ভাল লাগবে। তো যাওয়ার আগে রাস্তাঘাট একটু এরকম পড়বো, ভাঙ্গাচোরা, কিছু করার নাই। যাওয়ার পর জায়গাটা হবে অনেক সুন্দর এবং বিশৃঙ্খল, মানে সুশৃঙ্খল হবে না, বিশৃঙ্খলই হবে। আর কারণটা আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন, কারণ এইসব জায়গায় কপত কপতিরা এসে জায়গাটা নষ্ট করে লাই ভাই। মানে একটা জায়গা যে একটু ফ্যামিলিগত আর কি টাইম স্পেন্ড হবে, ওই রকম জায়গা বাংলাদেশে কেউই রাখতে চায় না। সবাই ওইটারে নষ্ট মষ্ট বানায়া শেষ করে ফেলায়, আর দোষ দেয় বাইকারদের, বাইকাররা উড়োদুরা চালায় দেখে নষ্ট হয় বলে। এই লেকটা আর কি, লেক কি সরি দিঘি পুকুর যাই বলে না কারণ, এটা কিছুদিন আগে আর কি সেচা হয়েছে, তো যার কারণে পানি একটু কম, বাট এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে একটু কাজকর্ম চলতেছে, তো নিরাপত্তা বজায় রেখে যাইতে হইব। মাথার উপরে যদি পড়ে তাহলে আল্লাহু আকবার। এটা হচ্ছে মূলত বরিশালের 30 গোডাউন রাস্তা। কেউ আছে ভাই ব্রাদার? বরিশালে ভাই ব্রাদার আমার খুব কম, সবাই মনে করেন যার যার ধান্দায়, যার যার অবস্থান নিয়ে ব্যস্ত, যে যার গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত। এজন্য আমি মনে করেন একলাই আসি, একলাই ঘুরি, এই যে কাপলদের দেখি এবং মানে কষ্ট পাই না, এনজয় করি। তো এই যে এটাই নদীর পাড়ে আর কি, এই জায়গাটার নামই হচ্ছে 30 গোডাউন। ওই যে সব কাপেল আর কাপেল বসা, সব কাপেল। সিঙ্গেল মানুষ মনে হয় আমি এই জায়গায় একমাত্র আমি, এছাড়া আর কোনো ব্যক্তি সিঙ্গেল নাই, সবাই কাপেল, সব কাপেল ভাই। এই ভাই মনে হয় সিঙ্গেল। এই দেন হুজুর কাপেল, এ কাপেল, ওই কাপেল, ওফ মাই গড, মানে সিঙ্গেল আমি ভাই। এই জায়গায় ট্রলার আছে, ট্রলার নিয়ে ঘুরতে পারবেন। আর যারা বাইক আছে তারা বাইক রাইখে তারপর ট্রলার নিয়ে ঘুরতে যাবেন। সব কাপেল, এরা সিঙ্গেল, এরা পিওর সিঙ্গেল। এই কাপেল, উফ উফ, সব কাপেল দিয়ে ভরা। এত কাপেলের মাঝে আজ আমি অসহায়ের মতো তাকিয়ে আছি, একটা গার্লফ্রেন্ড নাই বলে। সো প্যারা নাই, চিল হবে, চিল সেলফি হবে, চিল হবে এবং কাপেলদের দেখে এনজয় হবে। যারা পিওর সিঙ্গেল আছেন তারা এই জায়গায় আসবেন এবং গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড মনে করেন পছন্দ হইলে নিয়ে যাবেন। এই যেমন ভাই মাছ ধরতে আসছে, কষ্টের কারণে মাছ ধরতে আসছে, কি করবে, গার্লফ্রেন্ড নাই। তো গার্লফ্রেন্ড না থাকলে আপনারা এখানে আসবেন এবং একটা জুটায়া মুটায়া নিয়ে যেতে পারবেন যদি কেউ সিঙ্গেল থাকেন। পিওর লাভ আর কি বরিশালে এই জায়গাটাই হয়, এই জায়গা ছাড়া আর কি মানে অন্য কোথাও এত ভালোবাসা হয় না। এই যেমন এরা সিঙ্গেল, এরা বসে আছে।
এরা সিঙ্গেল না, এরা পিওর। আর এই পয়েন্ট হচ্ছে বরিশালের সিঙ্গারা পয়েন্ট নামে আর কি পরিচিত এই জায়গাটা। এই জায়গাটা ম্যাক্সিমাম সবাই আসে সিঙ্গারা খাওয়ার জন্য, বাট আমি আসছি মাইয়া দেখার জন্য। মানে লুচ্চা কত প্রকার এবং কি কি, এটা আমারে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে সিঙ্গারা বানায়, সামনে আরও অনেক জায়গা আছে, যাইতে থাকি, একদম লাস্ট পয়েন্টে যাব এবং যে আপনাদেরকে দেখাবো। ওই যে একজন মনে করেন নদীর উপরে বয়ে রয়েছে। Nothing to do man, nothing to do. কী করলাম জীবনে, এটা প্রেম করতে পারলাম না। ও মা, সব সিঙ্গারা, সিঙ্গারার নামে চলছে উড়াধুরা রোমান্স। এই যে বেবি, আমি একদম লাস্ট পয়েন্টে আমাদের একটা কক্সবাজার ভিউ পয়েন্ট আছে, আমি আজকে আপনাদেরকে ওইখানেই নিয়ে যাব। মানে বরিশালের কক্সবাজার। বরিশালে আমরা কক্সবাজার আছে, ঝাউবাগান আছে, সব আছে ভাই। কি লাগবে আপনার? বরিশালে এমন কিছু নাই যেটা আপনি পাইবেন না। আর এই জায়গায় আর কি ম্যাক্সিমাম যারা ছোট ছোট ঘর নিয়ে বসবাস করে তারা এখানে থাকা, মানে থাকে এইখানেই, এখানেই তাদের বসবাস। তাও ভাই এই জায়গাটা কিন্তু সুন্দর। আপনি চিন্তা করেন নদীর পাশে এরকম জায়গা, যেখানে আর কি এখন এখানে সরকার আর কি এটা অনেক আগেই তৈরি করে দিছে যে পানি যেন না উঠে। আগে তো পানি টানি উঠতো, এখন পানি উঠে না। তো এইখানে মনে করেন যারা থাকে তারা মানে তাদের একটা অন্যরকম একটা আনন্দ, মনে করেন নদীর পাড়ে ভাই বাতাস, তারপর সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি নদী দেখা যায়, ঘুমানোর আগে নদী দেখা যায়, মানে অন্যরকম একটা ফিল কাজ করে ভাই। এই জায়গায় একটা বাড়ি করতে পারলে সেই একটা ফিল নিয়ে থাকতে পারতাম। এই যে ঘুরে উড়াইতেছে মনে করেন বাচ্চারা। এটা হচ্ছে এই সামনে হচ্ছে কক্সবাজার, এই যে ঘুরে উড়াইতেছে। এ ভাই আমার একটু উড়াই দেবা? হ্যাঁ, আমি উড়াইতে গেলে কিনে উড়েই যায়, ফোর বিতে এমনি খারাটান এই মাগরে। সো এই হচ্ছে কক্সবাজার ভিউ পয়েন্ট। এখানে আর কি দুই তিনটা টেবিল দেওয়া আছে কক্সবাজারের মতো। এটাই শেষ পয়েন্ট, এরপর আর নাই। ওফ নাইস। সো এটা হচ্ছে কীর্তনখোলা নদী, আর এই নদীর ওই পাশে একটা আছে, একটা জায়গা আছে, জায়গাটার নামটা মনে নেই, অনেক সুন্দর। নৌকা দিয়ে এখান থেকে নৌকা ট্রলার করে আর কি আপনার ওই পাশে যাওয়া যায়। সুন্দর জায়গাটা ভাই, বরিশালের সব জায়গায় সুন্দর। বরিশালে এমন কোনো জায়গা নাই যেটা সুন্দর না। ভিউ দেখেন একবার, ভিউটা দেখেন। এরা বল মারামারি খেলতেছে, এরা ঘুরে উড়াইতেছে। না ভাই ধন্যবাদ। এই যে এরা সব ঘুরি, সব ঘুরি। বাতাস তো এই জায়গায় অনেক বাতাস, যার কারণে আর কি এরা আনন্দে। আর এখন তো ঘুড়ির সিজন আসতেছে আস্তে আস্তে, শীতকাল শেষ না, এখন আস্তে আস্তে ঘুড়ির সিজন আসবে, ঘুড়ি উড়াবে মানুষজন।